ইসলামী সমাজের উদ্যোগে আজকের এই সাতাশতম বার্ষিক ইসলামী মাহফিলের এ পর্যায়ে আপনাদের সামনে কোরআন ও সুন্নাহ ভিত্তিক আলোচনা নিয়ে আসছেন ইসলামী সমাজ চট্টগ্রাম বিভাগীয় অঞ্চল দুইয়ের সম্মানিত দায়িত্বশীল জনাব আমীর হোসাইন সাহেব।
নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা সার্বভৌম ক্ষমতার একমাত্র মালিক সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। দরুদ ও সালাম পেশ করছি তারই রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, এবং কল্যাণ ও শান্তি বর্ষিত হোক তার সকল অনুসারীদের উপর। ইসলামী সমাজ কর্তৃক আয়োজিত দশই মুহররম উপলক্ষে সাতাইশতম বার্ষিক ইসলামী মাহফিল, আজকের এই সাতাইশতম ইসলামী বার্ষিক মাহফিলের প্রধান বক্তা সৈয়দ হুমায়ুন কবির সাহেব, আমির ইসলামী সমাজ। উপস্থিত আছেন ইসলামী সমাজের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ এবং উপস্থিত আছেন বিভিন্ন শ্রেণী পেশায় নিয়োজিত আমার প্রিয় দেশবাসী, ভাই ও বন্ধুগণ এবং পর্দার আড়ালের আমার মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতিবৃন্দ, আমি আপনাদের সামনে দাঁড়িয়েছি সংক্ষিপ্ত কিছু আলোচনা পেশ করার জন্য। প্রথমেই আমি বলবো, মূলত আমাদেরকে মহান রব আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে আদিষ্ট করেছেন শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র সমস্ত বাতিলকে সমাজ ও রাষ্ট্র থেকে মূলোৎপাটিত করে সত্যকে সমাজ এবং রাষ্ট্রে প্রতিষ্ঠিত করার জন্য।
এটাই আমাদের সকলের মূল দায়িত্ব এবং কর্তব্য। যদি আমরা আমাদের এই দায়িত্ব এবং কর্তব্য পালন করি, তাহলেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের প্রতি সন্তুষ্ট হবেন, ইভেন আমাদেরকে আখেরাতে নাজাতের ব্যবস্থা করবেন। এছাড়া দুনিয়ায় কল্যাণ, শান্তি এবং আখেরাতে মুক্তির বিকল্প আর কোনো রাস্তা নেই। আমি কি আপনাদেরকে বুঝাইতে পেরেছি? আমি বলেছি, আমরা যদি সমাজ থেকে, রাষ্ট্র থেকে বাতিলকে সরিয়ে দেই, মিথ্যাকে সরিয়ে দেই, আর এই জায়গার মধ্যে আমরা যদি মহাসত্য জীবন ব্যবস্থা ইসলামকে প্রতিষ্ঠিত করি, তাহলেই মহান রব আল্লাহ আমাদের প্রতি সন্তুষ্ট হবেন, আর এরই প্রেক্ষিতে আমাদেরকে আখেরাতে তিনি নাজাতের ব্যবস্থা করে দিবে। এছাড়া নাজাতের আর বিকল্প কোনো রাস্তা নেই, আল্লাহর সন্তুষ্টির বিকল্প কোনো রাস্তা নেই। কিন্তু যারাই এই কাজটা করবেন তাদেরকে অবশ্য অবশ্যই ত্বাগুতকে অস্বীকার করতে হবে, অতঃপর আল্লাহর প্রতি ঈমান আনয়ন করতে হবে। কি কথা বুঝাইতে পারছি? মহাগ্রন্থ আল কোরআনে আল্লাহ আমাদেরকে জানিয়েছেন, ফামাইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ, তাগুতকে অমান্য করো, অস্বীকার করো, তাগুতকে অবিশ্বাস করো, অতঃপর আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করো, আল্লাহর প্রতি ঈমান আনয়ন করো। তাহলে আপনি যদি সমাজ থেকে বাতিল হটাতে চান, সমাজে সত্য প্রতিষ্ঠা করতে চান, আপনাকে বুঝতে হবে প্রথমেই আপনাকে তাগুতকে অস্বীকার করে মহান রব আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। আপনি তাগুতকে অস্বীকার করলেন না আর সত্যকে এভাবে গ্রহণ করলেন না, আপনাকে সেই দায়িত্ব দেওয়া হয়নি। আপনি সমাজ থেকে বাতিলকে হটান আর সত্যকে প্রতিষ্ঠিত করেন। আজকে এই সমাজকে, এই রাষ্ট্রকে আমাদের সমাজে বাতিল নেতারা জগা খিচুড়ি করে তুলেছে।
যেখানে প্রথমেই আপনি যদি ইসলামে আসতে চান, আপনি imandar হতে চান, আপনি muslim হতে চান, প্রথমেই আপনি মানুষের সার্বভৌমত্ব, মানুষের আইন, মানুষের কর্তৃত্বকে অমান্য করতে হবে। অতঃপর সমাজ রাষ্ট্র গঠন এবং পরিচালনায় মানুষের দাসত্ব, মানুষের আইনের আনুগত্য, গায়রুল্লাহর উপাসনা অস্বীকার করতে হবে। অতঃপর সমাজ রাষ্ট্র গঠন এবং পরিচালনায় মানুষের আইনের ভিত্তিতে যারা নেতৃত্ব দিচ্ছে, যারা সরকারকে সরকারে আছে, এই সমস্ত নেতা নেত্রী সরকারকে অস্বীকার অমান্য করতে হবে। অতঃপর এই সমাজ রাষ্ট্র গঠন এবং পরিচালনা সহ জীবনের সকল ক্ষেত্রে সার্বভৌমত্ব, আইন বিধান ও নিরঙ্কুশ শাসন কর্তৃত্ব একমাত্র আল্লাহর অন্তরে গ্রহণ করে আপনাকে ঘোষণা করতে হবে রব্বুন আল্লাহ, অর্থাৎ আল্লাহই আমাদের, আমার সার্বভৌম ক্ষমতার একমাত্র মালিক, আইনদাতা, বিধানদাতা ও নিরঙ্কুশ শাসন কর্তা। তাইলে আপনি সর্বপ্রথম যেইটুকু জায়গায় সীমা লঙ্ঘন করেছিলেন, সীমা অতিক্রম করেছিলেন, আপনি কি করেছেন? আপনি যদি imandar হতে চান, আপনি যদি muslim হতে চান, তাহলে আপনাকে সমাজ রাষ্ট্র সহ জীবনের সকল ক্ষেত্রে সার্বভৌমত্ব, আইন বিধান ও নিরঙ্কুশ কর্তৃত্ব একমাত্র কার গ্রহণ করতে হবে? আল্লাহ। এটা হচ্ছে মহান রব আল্লাহর পক্ষ থেকে আপনাকে সীমা ঠিক করে দেওয়া হয়েছে। এই সীমার বাহিরে আপনি যাইতে পারবেন না। আর যখনই আপনি মানব রচিত ব্যবস্থা গণতন্ত্রের মাধ্যমে সমাজের ক্ষেত্রে, রাষ্ট্রের ক্ষেত্রে সার্বভৌমত্ব, আইন বিধান কর্তৃত্ব মানুষের গ্রহণ করলেন, তখন কি আপনি আর সীমার ভিতরে আছেন? আপনি চলে গেছেন সীমার বাইরে। এজন্য আপনি imandar হইতে হলে, muslim হইতে হলে আপনাকে প্রথমেই সীমার ভিতরে আসতে হবে। আর সীমার ভিতরে আসতে হলে আপনাকে বলতে হবে, আমি মানুষের সার্বভৌমত্ব, মানুষের আইন, মানুষের কর্তৃত্ব মানি না, মানবই না। অতঃপর আপনাকে বলতে হবে, আমি সার্বভৌমত্ব, আইন বিধান ও নিরঙ্কুশ কর্তৃত্ব মানি শুধু একমাত্র আল্লাহ। দ্বিতীয়ত আপনাকে বলতে হবে, আমি সমাজ রাষ্ট্র গঠন এবং পরিচালনায় মানুষের দাসত্ব এবং মানব রচিত ব্যবস্থার আইন বিধানের আইনের আনুগত্য আমি স্বীকার করি না। অতঃপর আপনাকে বলতে হবে, সমাজ ও রাষ্ট্র সহ আমি জীবনের সকল ক্ষেত্রে দাসত্ব, আইনের আনুগত্য, উপাসনা করি, করব শুধু একমাত্র আল্লাহ। এই বিষয়টা অন্তরে গ্রহণ করে আপনাকে এর সাক্ষ্য অঙ্গীকার করতে হবে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আমি সাক্ষ্য দিচ্ছি নেই কোনো ইলাহ মাবুদ, দাসত্ব আইনে আনুগত্য উপাসনা পাওয়ার অধিকারী সত্তা একমাত্র আল্লাহ ব্যতীত আল্লাহ ছাড়া। তৃতীয়ত, সমাজ রাষ্ট্র গঠন এবং পরিচালনায় মানুষের সার্বভৌমত্বের ভিত্তিতে যারা নেতৃত্ব দেয়, যারা নেতা সরকার, ওই সমস্ত নেতাদের আনুগত্য অনুসরণ অনুকরণ ক্যান্সেল করে ত্যাগ করে আপনাকে বলতে হবে সমাজ রাষ্ট্র গঠন এবং পরিচালনা সহ জীবনের সকল ক্ষেত্রে শর্তহীন আনুগত্য অনুসরণ অনুকরণ একমাত্র আল্লাহ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গ্রহণ করে এর সাক্ষ্য অঙ্গীকার করতে হবে। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, অর্থাৎ আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল, শর্তহীন আনুগত্য অনুসরণ অনুকরণ পাওয়ার অধিকারী একমাত্র নেতা, অন্য কেউ নয়। যখন আপনি এই মানব রচিত ব্যবস্থার মৌলিক তিনটা বিষয় ত্যাগ করে ইসলামের মৌলিক তিনটা বিষয় গ্রহণ করলেন, যেইটুকু জায়গায় আপনি সীমা অতিক্রম করেছিলেন, যেইটুকু জায়গায় আপনি সীমা লঙ্ঘন করেছিলেন, যেইটুকু জায়গায় আপনি তাগুত হয়ে গেলেন, যখন আপনি এই মানব রচিত ব্যবস্থার মৌলিক তিনটা বিষয়কে অমান্য করলেন, অস্বীকার করলেন, আপনি অস্বীকার করার পর ইসলামের মৌলিক তিনটা বিষয় গ্রহণ করার মাধ্যমে আপনি সীমার মধ্যে চলে আসলেন। এখন আর আপনি তাগুত না, আপনি কোথায় আছেন? সীমার মধ্যে আছেন। তাই এই মানব রচিত ব্যবস্থার ভিত্তিতে যারা সমাজ রাষ্ট্র পরিচালনা করছে, নেতৃত্ব দিচ্ছে, তারা হচ্ছে সবচেয়ে বড় তাগুত। এবং মানব রচিত ব্যবস্থা, গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র, এক নায়কতন্ত্র, এই সমস্ত তন্ত্রমন্ত্র হচ্ছে তাগুতি ব্যবস্থা। এই সমস্ত ব্যবস্থার ভিত্তিতে যারা নেতৃত্ব দিচ্ছে তারা যেমনিভাবে তাগুত, এবং এই সমস্ত নেতা নেত্রী সরকারদেরকে যারা আনুগত্য করছে তারাও তাগুত। যদি আপনার ব্যয় এই তাগুতের সাথে জড়িত থাকে, সেও কিন্তু তাগুত। আপনার মামা, আপনার নানা, আপনার চাচা, আপনার বাবা, আপনার ভাই, যারা এই মানব রচিত ব্যবস্থার ভিত্তিতে নেতৃত্ব দানকারী নেতাদের আনুগত্য অনুসরণ অনুকরণ করছে, তারা সকলেই তাগুত। অথচ আল্লাহর প্রতি ঈমান আনতে হলে এই সমস্ত তাগুতকে অস্বীকার করে, অমান্য করে আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। আর বিষয়টা অত্যন্ত সেন্সিটিভ, আপনারা ভালোভাবে জানুন, বুঝুন এবং গ্রহণ করুন। নতুবা আপনি তাগুতের সাথে সম্পর্ক রেখে আপনি নিজেকে imandar ভাববেন, তাগুতের সাথে সম্পর্ক রেখে আপনাকে imandar muslim বাবার কোনো সুযোগ ইসলামের মধ্যে নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ইসলামের যথাযথ জ্ঞান অর্জন করার তৌফিক দেখ, সেই আশা করেই আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।